আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইকবাল আছি আপনাদের সাথে Hair Kings এর পক্ষ থেকে। তো আমরা ভাইয়ার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম। আমি রাজশাহী থেকে আসছি। আমার নাম হচ্ছে আবির। এদের ভিডিওর মাধ্যমে যখন আমি এই হেয়ার উইগ লাগানোর সিস্টেমটা দেখি, তো আমার খুবই প্রয়োজন ছিল, তাই আমি ভাইয়াদের অফিসটা ভিজিট করছি। হেয়ার এক্সপার্ট ইকবাল ভাই সাথে কথা বলে খুবই ভালো লাগছে।
ওনার
দেন এর কারণেই এখানে আসা এবং হেয়ার উইগ লাগানো।
ভাইয়ের কথা তো শুনলেনই, ভাইয়া রাজশাহী থেকে আসে। তো আমরা ওনার কাজটা সম্পূর্ণ শেষ করা পর্যন্ত আপনারা সাথে থাকুন এবং আমাদের ভিডিওটা দেখতে থাকুন। পূর্বে আমরা আবার আসতেছি।
I keep fighting voices in my mind that say I'm not enough. Every single lie that tells me I will never measure up. Am I more than just the sum of every high and every low?
আপনারা তো আগের অবস্থান দেখলেন, হেয়ারটা লাগানোর পূর্বের অবস্থা দেখতেছেন। তো আহ, আবির ভাই, আপনার কে- কিরকম লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, এটা আগে ছিল সেটাকে এখন আবার নতুন করে উজ্জীবিত করছে।
জি।
তো thank you so much Hair King কে এবং আপনাকে ইকবাল ভাই অনেক অনেক ধন্যবাদ আপনার হাতের কাজের কোয়ালিটির জন্য।
G.
আমার যে একটা ন্যাচারাল এখন একটা বিউটি চলে আসছে, সো ধন্যবাদ আপনাকে।
জি।
আপনাদের যাদের এই সমস্যাগুলো আছে আমার মতো, আমি আশা করবো আপনারা Hair Kings এর সাথে যোগাযোগ করবেন এবং thank you.
জি।